আজকে তো সূর্যই তো মানে অন্যদিকে পুরো উঠেছে।
मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली। দেখি এরকম পাত, এরকম পাত, লাইটে সমান কর দুটো হাত। সুন্দর হয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shukla Das ব্লগসে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো ভাইয়ের বিয়ে তো শুরু হয়ে গেছে, আজকে হচ্ছে মেহেন্দি, কালকে বিয়ে। তো আমরা সব বাড়িতে মেহেন্দি পড়েছি, মেহেন্দির একটা মেয়ে এসছে পড়াতে, আমার পড়া হয়ে গেছে, মেজদিরও পড়া হয়ে গেছে। তো চলো আজকে হচ্ছে রাত্রেবেলায় আবার দুর্গাদের বাড়িতে যাব, সন্ধ্যেবেলায় গঙ্গা নিমন্ত্রণ করতে যাব। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, খুব মজা হচ্ছে, মজার চক্করে ভিডিও কিছু করতে পারছি না, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর সঙ্গে থাকো। এই যে বাড়ির সামনে অর্ধেকটা প্যান্ডেল হয়েছে, এখানে কিছুটা হয়েছে, আর ওই যে সোজা প্যান্ডেল হয়েছে কিছুটা, আর বাকিটা হয়েছে ছাদে। তো এই যে পুরো ছাদ জুড়ে কিন্তু প্যান্ডেল করা হয়েছে, আর ওপরে প্যান্ডেলটা করেছে দেখে কিন্তু নিচের ঘরগুলো একটু ঠান্ডা রয়েছে, না হলে গরমে তো থাকাই যাচ্ছে না। আর আমাদের যেহেতু নতুন ঘর করা হয়েছে তার জন্য তো আরও বেশি গরম, আর গরমে তো মুখ চোখের অবস্থাটা শুধু একবার দেখো, মানে বিয়ে বাড়ির যে একটা আনন্দ, গরমের চোটে কিচ্ছু মানে পড়তে পারছি না, কিছু থাকা যাচ্ছে না। ভাইয়ের বিয়ে বলে কথা, মেহেন্দি পরবো না? কেমন লাগছে মেহেন্দি অবশ্যই কিন্তু জানিও। মনা তোর মেহেন্দি দেখা একটুখানি। মনাকে হচ্ছে দিদি পরিয়ে দিই না, বোন পরিয়েছে আর দিদিও পরিয়েছে, আর আমাদেরকে তো একটা মেয়ে এসে পরিয়ে দিয়ে গেল। ভাইয়ের বিয়েতে তো যতই গরম পড়ুক একটু আনন্দ তো করবোই। সন্ধ্যেবেলায় যাব হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে, আবার যাব হচ্ছে দুর্গাদের বাড়িতে, ওইখানে অনুষ্ঠান হবে, তো ওইখানে নাচ গানের আয়োজন করা হয়েছে, তো সেখানে যাব ভাবছি। জানি না এখানে আগে কাজ বাজ শেষ হোক। দিদিদের মেহেন্দি পড়া এখনও বদ্দি বাকি রয়েছে মেহেন্দি পড়ার, বৌদি পড়ছে এখন। তো চলো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মেন কথা হচ্ছে আনন্দের চক্করে এত বাড়িতে লোকজন, সেই চক্করে ভিডিও ঠিকঠাক কিছু করতে পারছি না, তো কতটা কি দেখাতে পারছি না পারছি সেটাও জানি না, যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর জন্য। আমি তো পুরো ছাদ ঘুরে যাচ্ছি এখন। আমার দিদি এখন ছাদে পুরো হচ্ছে জল দিয়ে ভেজাচ্ছে, যাতে সন্ধ্যের পর আরও ঠান্ডা হয়, তার জন্য ও হচ্ছে জল দিয়ে ভেজাচ্ছে। আজকে তো সূর্যই তো মানে অন্যদিকে পুরো উঠেছে। আজকে আমার জামাইবাবু খাইয়ে দিচ্ছে দিদিকে, দিদি মেহেন্দি পড়েছে যার জন্য আজকে জামাইবাবু খাইয়ে দিচ্ছে, প্রতিদিন কিন্তু দিদি খাইয়ে দেয়। বাবা দিদি আজকে কতটা লাকি মনে হচ্ছে বল? এতটা? জামাই একটু দেখাও, আজকে বউকে খাইয়ে দিয়ে কেমন মনে হচ্ছে? তো দিদি এখানে মেহেন্দি পড়েছে, দিদি দেখা মেহেন্দিটা, তোরটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে বৌদি মেহেন্দি পড়ছে, এই যে বৌদি এখানে মেহেন্দি পড়ছে।
বৌদির সবাই এক হাতে হয়েছে। কি অবস্থা আমাদের, হ্যাঁ গরমে মুখ চোখ একদম কালো টালো হয়ে।
আবার একবার রিপিট করো।
আজকে খাচ্ছিস কিন্তু কালকে খাবি না, ঠিক আছে?
দুর্গাকে একটুখানি দেখাও কেউ।
রাজার বাজার ডায়লগ দেবো না, আমার 2 টাকা 3 টাকা কে খাবে?
আস্তে
এদিকে
আইবুড়ো নাম ঘুচলো। সবার বাড়িতে আইবুড়ো ভাত খেয়েছে, কিন্তু বাড়িতেই এটা হচ্ছে শেষ আইবুড়ো ভাত খাওয়া। 5 রকম ভাজা দিয়ে, ডাল দিয়ে, মাছ দিয়ে, মিষ্টি দই সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে।
উঠে দাঁড়াও।
সব রান্না কিন্তু করেছে বৌদি। বাবা কিছু বলো, বাবা বলো কিছু।
বৌদি দেবে না ধান দুব্বো?
আছি তো আমি একদম। হ্যাঁ, ওর এই শেষ কাজ
কেন শেষ কাজ? এখন অনেক কিছু বাকি রয়েছে।
না, এইটা আমার, হ্যাঁ এইটা হচ্ছে শেষ বিয়ে।
আমাদের ভাই বোনদের মধ্যে শেষ বিয়ে,
দাঁড়াও তো, আগে তুই ক্যামেরা ইয়ে করছিস, ব্যাঙের বাচ্চা।
সব কিন্তু উঠে যাচ্ছে, ঠিক আছে? এখন বাড়ির বউ দেওরকে আশীর্বাদ করবে, বাড়ির বড় বউ।
বাড়ির বড় বউ।
এবার আমি একটু কিছু বলি।
পাঁচবার গলা ইসে হয়ে যায়, পাঁচবার। তখন আবার আটকে গেছিল গলা, আমি পাঁচবার। হ্যাঁ,
এইগুলো কি করছো?
হলো তিনবার।
রেডি হয়ে নিয়েছি সন্ধ্যাবেলায় ঝটপট করে। এখন যাচ্ছি সবাই মিলে কিন্তু গঙ্গা নিমন্ত্রণ করতে। সবাই বেরিয়ে গেছে অলরেডি, তো চলো ঝটপট করে আগে যাই, যেতে যেতে তোমাদেরকে দেখাবো। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, প্রায় চলে এসেছি, মানে যেই পুকুরে আর কি নেমন্তন্ন করা হবে সেই পুকুরের সামনেই চলে এসেছি। বাড়িতে এইমাত্র আসলাম, আর দেখো গরমে অবস্থা তো মানে সবার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। তো আজ এখন তো হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করে আসা হলো, সকাল থেকে তো আরোই কাজ, জানি না ভিডিও ঠিকঠাক কিছু করা হচ্ছে না, বুঝতেই পারছো বিয়ের ঘর, বাড়িতে লোকজনে পুরো ভর্তি, কোনো রকমে এই টুকটাক জিনিস আমি ভিডিও করছি, তাও জানি না কতটুকু কি দেখাতে পারছি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আসছে আরও নতুন ব্লগ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। আরও আসছে কিন্তু নতুন নতুন অনেক ব্লগ, বিয়ের ব্লগ অনেক আসছে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।